দর্শক আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখুন কত ছোট একটি গাছ, খাজুর গাছ। দেখেন তার মধ্যে কি সুন্দর মাশাআল্লাহ খাজুর ধরছে। খুব ভালো একটা বাম্পার ফলন উঠছে তার এই গাছটাতে। খুব ভালো লাগছে গাছটা দেখে। আল্লাহর নেয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নেয়ামত যা আমরা অতুলনীয়। দেখে তাও কিছুটা নেয়ামতের ভিতরে, তাছাড়া আরও কিছু কাজ দেখলে হাসি আসে, আবার কান্না আসে। কি যে বলবো আপনাদেরকে, আজকে লক্ষ্মীপুর টিভিতে নিয়ে আসছিলাম। এই যে দেখেন, এরা তো সবাই প্রবাসী, প্রবাসীরা কত কষ্ট করে দেখেন, ভরি গাছে উঠতে একটা একটা করে পাতা ছেড়ে। এই কাজ যদি বাংলাদেশে কারো দিত, আপনারা কেউ করবেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভরি গাছের পাতা ছিঁড়তে একটা একটা করে যদি ডাল কাটতো তাহলে এক রকম হইতো।
আরে বাইন মারায় না, বাইন মারায় না, আরে হাত আছে।
দেখুন ভাই, প্রবাসীদের কষ্ট যা বলার বাইরে। তারপরও বাংলাদেশ সরকার দেখতেছে না প্রবাসীদেরকে।
আনা দিদি মাফি মালুম।
প্রবাসীরা কত কষ্ট করে দেশের জন্য রেমিটেন্স পাঠায়।
আর হাগুয়ার পুতেরা ভাই।